কালিদাস তার জন্মভূমির ব্যাপারে স্বয়ং কিছু বলে যাননি, সুতরাং নিশ্চয় করে কিছু বলার উপায় নেই। কালিদাসের ভাষাও এ ব্যাপারে কিছু প্রমাণ দিতে পারছে না, কেননা তিনি তার কাব্য নাটক রচনা করেছেন সংস্কৃত ভাষাতে, আর সংস্কৃত ভাষার প্রসার তখন সারা ভারতে। তাই কালিদাসের লেখা আর লেখার রীতি বিশ্লেষণ করে এ ব্যাপারে সিদ্ধান্তে আসার চেষ্টা করেছেন গবেষকেরা। কালিদাসের নাম অনেকটা বাঙালি ঢঙের। দেবী কালী বাঙালির অতি প্রসিদ্ধ দেবতা। তাছাড়া কালিদাসের কাব্যে বাংলাদেশের ধান চাষের বাস্তব বর্ণনা আছে। এসব থেকে অনেকে অনুমান করেন কালিদাস এই বঙ্গভূমিতেই হয়তোবা জন্মগ্রহণ করেছিলেন। তবে এ সম্ভাবনা খুব জোরদার বলে মনে হয় না। সংস্কৃতে লেখার রীতিভেদ আছে, যেমন গৌড়ী, বৈদর্ভী, পাঞ্চালী প্রভৃতি। কালিদাসের লেখায় বৈদর্ভী রীতির প্রতি বিশেষ পক্ষপাত লক্ষ্য করা যায়। বলা হয়ে থাকে, বৈদর্ভী রীতি সন্দর্ভে কালিদাস প্রগল্ভতে। রীতিগুলির নামকরণ প্রথম দিকে করা হয়েছিল বিশেষ বিশেষ অঞ্চলের লেখার ঢংকে লক্ষ্য করেই, অর্থাৎ রীতিগুলির নামকরণের সঙ্গে ভৌগোলিক অবস্থানেরও যোগ ছিল। বিদর্ভ দেশ হল দক্ষিণ ভারতে। এছাড়াও বিদর্ভ দেশের বেশভূষার প্রতিও কালিদাসের আন্তরিক টান লক্ষ্য করা যায়। এইসব বিচার করলে কালিদাসকে বিদর্ভ অঞ্চলের অর্থাৎ দক্ষিণ ভারতের লোক বলে মনে হয়। কালিদাসের কাব্যে এবং নাটকে কাশ্মীর দেশের প্রসাধন দ্রব্যের উল্লেখ বারবার দেখা যায়। এছাড়া হিমালয়ের সন্নিহিত অঞ্চলের উদ্ভিদ এবং প্রাণীকুলের নিখুঁত বর্ণনাও আছে কালিদাসের কাব্যে। এইসব বিবেচনা করে কালিদাসকে অনেকে কাশ্মীর অথবা হিমালয়ের সন্নিহিত কোনো অঞ্চলের লোক বলে মনে করেন। মিথিলা অঞ্চলের লোকদের ধারণা আছে যে কালিদাস ওই অঞ্চলেই আবির্ভূত হয়েছিলেন। কালিদাসের মেঘদূতে মালব অঞ্চলের বিস্তৃত বিবরণ পাওয়া যায়। ছোট ছোট পাহাড়, নদী সবই তিনি বর্ণনা করেছেন, বিশেষত উজ্জয়িনীর। এই উজ্জয়িনীকে তিনি স্বর্গের তুল্য বলে মনে করেছেন। উজ্জয়িনীর মহাকাল মন্দিরের সন্ধ্যারতির কথা তার মেঘদূতে উল্লিখিত আছে। এছাড়াও বহু প্রচলিত জনশ্রুতিও এই যে কালিদাস উজ্জয়িনীতেই বিক্রমাদিত্যের সভাকবি ছিলেন। সব মিলিয়ে মনে হয় উজ্জয়িনী অথবা তার সন্নিহিত অঞ্চলই কালিদাসের জন্মভূমি।
পণ্ডিতদের মধ্যে অনেকেরই সেই ধারণা। স্থির সিদ্ধান্ত না হলেও কথা অস্বীকার করার উপায় নেই যে কালিদাস হয় ওই অঞ্চলেই জন্মগ্রহণ করেছিলেন অথবা জীবনের এক বৃহৎ অংশে ওই অঞ্চলে অতিবাহিত করেছিলেন।